আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। وقال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। সালাতু সালাম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল মাজিদের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও। তুমি নিজে আগুন থেকে বাঁচো, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জেনে রাখো জাহান্নাম প্রজ্বলিত করা হবে, জাহান্নামকে জাহান্নামকে জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে, মানুষ এবং পাথর দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। অতএব আমরা যারা মানুষ আছি, আমরা যারা মানুষ আছি আমাদেরকে আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে, পৃথিবীর সমস্ত অন্যায় থেকে বাঁচতে হবে, পৃথিবীর সমস্ত অন্যায়, সমস্ত পাপাচার, সমস্ত পাপাচার থেকে নিজেকে আগে বাঁচতে হবে, তারপরে পরিবারকে বাঁচাতে হবে। আগে নিজেকে বাঁচতে হবে, তারপরে পরিবারকে বাঁচাতে হবে। আমি যদি শিরক এবং বেদাতের পথে হাঁটি, আমি যদি জাহান্নামের পথে হাঁটি, আমি যদি জাহান্নামের পথে হাঁটি, তাহলে আমার পরিবারকে আমি কিভাবে জান্নাতের পথে নিয়ে যাব, কিভাবে নেব? কারণ আমি তো নিজে আমি তো নিজেকে নিজে এখনো জাহান্নাম থেকে, এখনো আগুন থেকে রক্ষা করতে পারি নাই। এখনো আমি বেহায়াপনা সাথে এখনো আমি জড়িত, আমি সালাত আদায় করি না, আমি সিয়াম পালন করি না, আমি হিজাব পালন করি না, আমি পর্দা পর্দা করি না, তাহলে আমি কিভাবে আগুন থেকে বাঁচবো? আমি কিভাবে আগুন থেকে বাঁচবো? আমার পরিবার, আহাল পরিবার যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবো?
অতএব প্রিয় উপস্থিতি, আমাদেরকে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার ইবাদত করলে তিনি আমাদের জান্নাত দিবেন, তার ইবাদত না করলে তিনি আমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আমরা যদি তার ইবাদত না করি তাহলে তিনি আমাদের জন্য যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছেন, শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আর যদি আমরা ইবাদত করি তাহলে আপনার এবং আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন শান্তির জায়গা, শান্তির ঘর, শান্তির নীড়, যেখানে আপনি যেমন খুশি তেমন চলতে পারবেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য হলো জান্নাত। অতএব আপনি যেহেতু জেলখানায় আছেন, আপনার মন মতো আপনার মন মতো আপনি চলাফেরা করতে পারবেন না, আপনার মন চাহে জিন্দিগি চলতে পারবেন না। আপনার রবে যা চায়, আপনার রব যা চাবে, রব চাহে জিন্দিগি আপনাকে যাপন করতে হবে। মন চাহে জিন্দিগি আপনি যাপন করতে পারবেন না, রব চাহে জিন্দিগি যাপন করতে হবে। রব যা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চায় সেই অনুযায়ী আপনাকে দিন পালন করতে হবে, ইসলাম পালন করতে হবে। আপনি মন চাহে জিন্দিগি পালন করতে পারবেন না, আপনি মন চাহে জিন্দিগি ইসলাম পালন করতে পারবেন না, আপনার মন চাহে ইসলাম পালন করতে পারবেন না, আপনি মন চাহে হিজাব পালন করতে পারবেন না, আপনার মন চাহে সলাত পালন সলাত আদায় করতে পারবেন না। আল্লাহ যেভাবে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবেই পালন করতে হবে, সেভাবেই আল্লাহ সলাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, হজ হজ যাকাত, ইসলামের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে করতে হবে। এর বিপরীত যদি করি তাহলে আপনার এবং আমার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। অতএব প্রিয় উপস্থিতি, মুসলমানের ইমানদারের আকাঙ্ক্ষা, আশা জান্নাত, পরকালের ঠিকানা হলো জান্নাত। আমরা জান্নাত চাই। অতএব আপনাকে এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আগে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, তারপরে পরিবার পরিজনকে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করতেছো তো পরিপূর্ণভাবে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদস্খলন অনুসরণ করো না। অতএব আমরা যেন আমাদেরকে যেন কখনোই শয়তান ধোকায় ফেলতে না পারে, ধোকা দিয়ে আমাদেরকে যেন বোকা না বানিয়ে না বানাতে পারে। এই জন্য মন চাহে জিন্দিগি পালন না করে, মন চাহে জিন্দিগি আদায় না করে, রব চাহে জিন্দিগি, রব চাহে জিন্দিগি আপনার এবং আমার যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।